নমস্কার, খবর শুনছেন বাংলা বার্তা ইউটিউব চ্যানেল থেকে। জানাবো দেশ বিদেশের কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন। ইয়াসিন মালিককে নিয়ে শাহকে হঠাৎ চিঠি কেন? মেহবুবের চাঞ্চল্যকর দাবিতে তোলপাড় কাশ্মীর, এক ঝলক। দ্বিতীয়বার কি বিসিসিআই প্রেসিডেন্ট হচ্ছেন সৌরভ গঙ্গোপাধ্যায়? অমিত শাহের বাড়িতে বৈঠক ঘিরে জোর জল্পনা। শিক্ষকদের ভাতা মামলায় বড় মোড়, হাইকোর্টের নির্দেশে হঠাৎ থামল টাকা। মহালয়ার আগেই পুজো উদ্বোধনে মমতা ধন্যবাদ জানিয়ে চিঠি দিয়েছেন স্বয়ং মহাদেব, তীক্ষ্ণ কটাক্ষ শ্রমিকের। বাংলায় কেন হঠাৎ জরুরি বৈঠক? বিজেপি আরএসএস এর অনুপ্রবেশের জট খুলতে কি নতুন ছক? পুজোর আগে সুখবর, রাজ্য ও কেন্দ্রীয় সরকারি কর্মীদের বেতন কবে, পেনশন কবে ঢুকবে অ্যাকাউন্টে, জেনে নিন। দিল্লিকে বাঁচাতে মোক্ষম চাল, পাকিস্তানের ভাগের জল এবার আসবে ভারতের দিকে। 24টি অভিযোগ ঠিকঠাক, রাহুলের ভোট চুরি অভিযোগের জবাবে কমিশন কি জানালো, ভাইরাল হলো আসল সত্য। মহালয় থেকে দুর্যোগ শুরু বঙ্গে, নবমীর রাত থেকে দক্ষিণে বাড়বে ঝড় বৃষ্টি। পার্থ মুকুল চাপ দিয়েছিলেন, নিয়োগ দুর্নীতি মামলায় এসএসসির প্রাক্তন চেয়ারম্যানের সাক্ষ্যই ঘোরাবে মোড়। প্রিয় দর্শক, প্রতিদিন নিয়মিত খবর শোনার জন্য বাংলা বার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকে বিস্তারিত খবরে। ইয়াসিন মালিককে নিয়ে শাহকে হঠাৎ চিঠি কেন? মেহবুবের চাঞ্চল্যকর দাবিতে তোলপাড় কাশ্মীর। ভারতের বিরুদ্ধে অস্ত্র হাতে তুলে নেওয়া জম্মু ও কাশ্মীর লিবারেশন ফ্রন্ট প্রধান ইয়াসিন মালিককে নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি লিখেছেন পিডিপি নেত্রী মেহবুবা মুফতি। তার দাবি, একসময় মালিককে হিংসার পথ ছাড়তে ভারত সরকার এবং গোয়েন্দা সংস্থায় উৎসাহিত করেছিল। মেহবুবার চিঠিতে আরো বললেন, প্রায় 25 বছর ধরে কংগ্রেস থেকে বিজেপি পর্যন্ত সব সরকারি মালিকের সঙ্গে মৌন সম্মতি বজায় রেখেছিল। এমনকি এই সময়ে তাকে 32টি টাডা মামলায় জামিন দেওয়া হয় এবং তিনি বহুবার সরকারের উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছিলেন। বর্তমানে জঙ্গি কার্যকলাপে আর্থিক মদদ দেওয়ার অভিযোগে যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করেছেন ইয়াসিন মালিক। শারীরিক অসুস্থতায় ভুগছেন তিনি। মেহবুবা তার চিঠিতে সতর্ক করে বললেন, শান্তি প্রক্রিয়ায় অংশ নেওয়া একজন ব্যক্তিকে এভাবে অস্বীকার করলে কাশ্মীর উপত্যকায় ভারতের প্রতি মানুষের বিশ্বাস চিরতরে ভেঙে যাবে। তিনি অনুরোধ করলেন, মালিকের প্রতি মানবিক আচরণ করা হোক, তা না হলে শাস্তি বা আলোচনার পথ, শান্তি আলোচনার পথ চিরতরে বন্ধ হয়ে যাবে বলে আশঙ্কা করা হচ্ছে। দ্বিতীয়বার কি বিসিসিআই প্রেসিডেন্ট হচ্ছেন সৌরভ গঙ্গোপাধ্যায়? অমিত শাহের বাড়িতে বৈঠক ঘিরে জোর জল্পনা। শনিবার ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বাসভবনে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হচ্ছে, যা ঘিরে ভারতের ক্রিকেট মহলে ব্যাপক জল্পনা শুরু হয়েছে। এই বৈঠকে ভারতের ক্রিকেট কন্ট্রোল বোর্ডের পরবর্তী সভাপতি নির্বাচন নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হতে পারে। বৈঠকের মূল আকর্ষণ প্রাক্তন ক্রিকেটার সৌরভ গঙ্গোপাধ্যায়, যার নাম দ্বিতীয়বারের জন্য সভাপতি পদে উঠে এসেছে। তবে হরভজন সিং এবং রূপরাম ভাটের মতো অন্য প্রার্থীরাও এই লড়াইয়ে আছেন। বিশেষজ্ঞদের মতে, বোর্ডের এই নির্বাচন শুধু ক্রিকেট নয়, দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আইসিসি চেয়ারম্যান জয় শাহের উপস্থিতিতেও এই বৈঠকের গুরুত্ব বাড়িয়ে দিয়েছে।
শিক্ষকদের ভাতা মামলায় বড় মোড়, হাইকোর্টের নির্দেশে হঠাৎ থামল টাকা। কলকাতা হাইকোর্টের এক নির্দেশ রাজ্য সরকারের গ্রুপ সি এবং গ্রুপ ডি চাকরিহারাদের ভাতা প্রদানের সিদ্ধান্তে বড় ধাক্কা দিয়েছে। বিচারপতি অমৃতা সিনহা এক মামলায় রাজ্যের ভাতা দেওয়ার অন্তর্বর্তী স্থগিতাদেশ বাড়িয়ে দিয়েছে। 2024, 2026 30শে জানুয়ারি পর্যন্ত পড়েছে। ফলে এই সময়ের মধ্যে চাকরিহারাদের কোনো ভাতা দেওয়া হয়নি। সরকার গ্রুপ সি কর্মীদের 25,000 টাকা এবং গ্রুপ ডি কর্মীদের 20,000 টাকা ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু এর বিরুদ্ধে হাইকোর্টে মামলা হলে আদালত সেই সিদ্ধান্তের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলে। বিশেষ করে সুপ্রিম কোর্টে আবেদন খারিজ হওয়ার পরও চাকরিহারাদের কেন ঘরে বসে সরকারি টাকা দেওয়া হবে, তা নিয়ে আপত্তি জানায় হাইকোর্ট। আর আদালতের এই নির্দেশের ফলে আপাতত থমকে গেল চাকরিহারাদের জন্য রাজ্যের এই আর্থিক সহায়তা। মহালয়ার আগেই পুজো উদ্বোধনে মমতা, ধন্যবাদ জানিয়ে চিঠি দিয়েছেন স্বয়ং মহাদেব। তীব্র তীক্ষ্ণ কটাক্ষ শ্রমিকের। আগামীকাল মহালয়া। তবে এই রাজ্যের বুকে বর্তমানে একটা ট্র্যাডিশন তৈরি হয়েছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন শুরু করে দিয়েছেন। বিভিন্ন সময় বিরোধীরা কটাক্ষ করে বলছেন যে এটা শাস্ত্র বিরোধী, যেভাবে মুখ্যমন্ত্রী পিতৃপক্ষের মধ্যে পুজো উদ্বোধন করছেন তা একেবারেই মেনে নেওয়া যায় না। তবে এবার সেই বিষয়ে বলতে গিয়ে এমন এক কথা বিজেপির রাজ্য সভাপতি বলে দিলেন যা শুনে তীব্র প্রতিক্রিয়া দিয়েছেন। বিশেষ করে তৃণমূল কংগ্রেস কি বলবে তারা নিজেরাই ভেবে উঠতে পারছেন না। যতদূর খবর পাওয়া যাচ্ছে যে আগামীকাল মহালয়া হলেও আজ থেকেই কলকাতার বুকে পুজো উদ্বোধন শুরু করে দেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিরোধীদের প্রশ্ন, পিতৃপক্ষের মধ্যে কি এবার পুজো উদ্বোধন করা যায়? এটা হিন্দু বাদে অন্য কোনো সম্প্রদায়ের যদি নিয়ম হতো তাহলে কি মুখ্যমন্ত্রী এইভাবে নিয়ম লঙ্ঘন করতে পারতেন? আর সেই বিষয়ে গতকাল প্রশ্ন করা হয়েছিল বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যকে। বাংলায় কেন হঠাৎ বৈঠক জরুরি? বিজেপি আইএসএফ এর অনুপ্রবেশের জট খুলতে কি নতুন ছক? ভোটমুখী বাংলার ফের সক্রিয় রাষ্ট্রীয় স্বয়ংসেবক। সিএএ এবং অনুপ্রবেশের মতো স্পর্শকাতর বিষয় নিয়ে রণনীতি ঠিক করতে বিজেপির শীর্ষ নেতৃত্বের সঙ্গে একটি জরুরি সমন্বয় বৈঠক করলেন আরএসএস পদাধিকারীরা। সল্টলেকের একটি পাঁচতারা হোটেলে এই ম্যারাথন বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক ভিএল সন্তোষ। সংঘের পক্ষ থেকে সর্বভারতীয় স্তরের পদাধিকারী প্রদীপ যোশী এবং অন্যান্য গুরুত্বপূর্ণ নেতৃত্ব অংশ নিয়েছেন। রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ একাধিক সাংসদ, বিধায়ক ও জেলা প্রতিনিধিরাও এই বৈঠকে যোগ দিয়েছেন। পুজোর আগেই সুখবর, রাজ্য ও কেন্দ্রীয় সরকারি কর্মীদের বেতন কবে, পেনশন কবে ঢুকবে অ্যাকাউন্টে, জেনে নিন বিস্তারিত। আর কয়েকটা দিন অপেক্ষা, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। পুজোর আগেই রাজ্য ও কেন্দ্র সরকারি কর্মীদের জন্য সুখবর দিল কেন্দ্র এবং রাজ্য সরকার। উৎসবের খরচ মেটাতে পুজোর আগেই বেতন এবং পেনশন অ্যাকাউন্টে ঢুকে যাবে। অর্থ দপ্তর থেকে জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী রাজ্য সরকারি কর্মচারীদের সেপ্টেম্বর মাসের বেতন দেওয়া হবে 24 থেকে 25শে সেপ্টেম্বর।
সরকারি সাহায্যপ্রাপ্ত প্রতিষ্ঠান, স্টাইপেন্ড এবং সাম্মানিক প্রাপ্ত কর্মীদের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য হবে। উল্লেখ্য, রাজ্য সরকারের পুজোর ছুটি শুরু হচ্ছে 26শে সেপ্টেম্বর থেকে। অন্যদিকে কেন্দ্র সরকারের অর্থ মন্ত্রক এবং বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে যে দুর্গাপুজো উপলক্ষে পশ্চিমবঙ্গের সমস্ত কেন্দ্রীয় সরকার সংস্থা এবং অফিসের কর্মীদের বেতন 26শে সেপ্টেম্বর হবে, শুক্রবার অগ্রিম দিয়ে দেওয়া হবে। কেন্দ্রীয় সরকারের অবসরপ্রাপ্ত কর্মীদের পেনশনও একই দিনে অর্থাৎ 26শে সেপ্টেম্বর তাদের অ্যাকাউন্টে জমা পড়বে। দিল্লিকে বাঁচাতে মোক্ষম চাল, পাকিস্তানের ভাগের জল এবার আসবে ভারতের দিকে। দিল্লির তীব্র জলের সংকট মোকাবিলায় এবার এক বড়সড় পদক্ষেপের ঘোষণা করল কেন্দ্র। কেন্দ্রীয় মন্ত্রী মনোহরলাল খট্টর জানিয়েছেন, ভারত ও পাকিস্তানের মধ্যে হওয়া ইন্দাস ওয়াটার ট্রিটি এবং সিন্ধু জল চুক্তি স্থগিত করে দেওয়ায় যে বিপুল পরিমাণ জল এতদিন পাকিস্তানে যাচ্ছিল, তা এবার দিল্লি সহ উত্তর ভারতের রাজ্যগুলিতে ঘুরিয়ে দেওয়া হবে। আগামী 1.5 বছরের মধ্যে এই পরিকল্পনা বাস্তবায়িত করার চেষ্টা চলছে বলে তিনি জানিয়েছেন। পহেলগাঁওয়ের সন্ত্রাসবাদী হামলার পর ভারতের সিন্ধু জল চুক্তি স্থগিত রাখার সিদ্ধান্ত নেন। কেন্দ্রীয় মন্ত্রী বললেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অপারেশন সিন্দুরের সাফল্যের পর এই ঘোষণা করা হয়েছিল। খট্টর বললেন, এখন পাকিস্তানের দিকে যাওয়া জল আমাদের হাতে এসেছে, যা দিল্লি, উত্তরপ্রদেশ, হরিয়ানা, রাজস্থান সহ একাধিক রাজ্যে সরবরাহ করা যাবে। 24টি অভিযোগ ঠিকঠাক, রাহুলের ভোট চুরি অভিযোগের জবাবে কমিশনকে জানালো, ভাইরাল হলো আসল সত্য। কর্ণাটকের আলন্দ বিধানসভা কেন্দ্রে ভোটার চুরির অভিযোগ তুলেছিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। এবার সেই অভিযোগের কড়া জবাব দিল নির্বাচন কমিশন। তারা জানিয়েছে, রাহুল গান্ধী যে 6018টি নাম ভোটার তালিকা থেকে মুছে ফেলার অভিযোগ করেছিলেন, তার মধ্যে মাত্র 24টি সঠিক, বাকি সব অভিযোগই ছিল ভিত্তিহীন। 2022 সালের ডিসেম্বরে আলন্দ কেন্দ্রে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার জন্য বিপুল সংখ্যক অনলাইন আবেদন জমা পড়ে। এত বেশি আবেদন আসায় সন্দেহ হয় নির্বাচন কমিশনের। 2023 সালে প্রতিটি অভিযোগের পুঙ্খানুপুঙ্খ তদন্ত শুরু হয়। দেখা যায় 6018টি আবেদনের মধ্যে 24টি বৈধ ছিল, যা মঞ্জুর করা হয়েছে। বাকি 5994টি আবেদন বাতিল করা হয় এবং এই সংক্রান্ত কোনো ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়নি। মহালয়া থেকে দুর্যোগ শুরু বঙ্গে। নবমীর রাত থেকে দক্ষিণে বাড়বে ঝড় বৃষ্টি। পুজোর মুখে নিম্নচাপের আশঙ্কা। এই নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। শুক্রবার আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো গেছে। আবহাওয়াবিদ হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন, এই খবর জানিয়েছেন তিনি। তিনি বলেছেন, 25শে সেপ্টেম্বর থেকে 26শে সেপ্টেম্বরের মধ্যে এই নিম্নচাপ তৈরি হবে। পরবর্তীতে গভীর নিম্নচাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। দশমীতেও ফের ঘূর্ণাবর্ত, যা নিম্নচাপের আশঙ্কা তৈরি করছে। পর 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 ঘূর্ণাবর্ত আর নিম্নচাপে এভাবে পুজোতে বৃষ্টির সম্ভাবনা জোরালো হচ্ছে। মহালয়াতে সকাল সকাল তর্পণ করে নেন। মহালয়ার দিন বৃষ্টির সম্ভাবনা কম থাকবে রাজ্যে। দুপুরের পর থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে রাজ্যের কিছু জেলায়। কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ স্থানীয়ভাবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বেশিরভাগ জেলায় বেশিরভাগ অংশেই আংশিক মেঘলা আকাশ, আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। দক্ষিণবঙ্গে মহালয়ার পর সোমবার ও মঙ্গলবার সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 24 ও 25শে সেপ্টেম্বর বৃষ্টি একটু কমতে পারে। 25 থেকে 26শে সেপ্টেম্বরের মধ্যে তৈরি হতে পারে আরও একটি নিম্নচাপ। এর ফলে এর প্রভাবে ফের বৃষ্টি বাড়বে। বেশিরভাগ জেলাতেই বৃষ্টি হবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। 26 থেকে 29শে সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টির সম্ভাবনা প্রবল।
পার্থমুকুল চাপ দিয়েছিলেন। নিয়োগ দুর্নীতি মামলায় এসএসসির প্রাক্তন চেয়ারম্যানের সাক্ষ্যই ঘোরাবে মোড়। আলিপুর বিশেষ সিবিআই আদালতে শুক্রবার থেকে শুরু হলো নিয়োগ মামলার বিচার প্রক্রিয়া। প্রথম দিন ভার্চুয়াল মাধ্যমে হাজির ছিলেন প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। চোখে কালো চশমা, হাসপাতালের বিছানায় শুয়েই আদালতের কার্যক্রমে অংশ নেন তিনি। একইভাবে ভার্চুয়াল মাধ্যমে হাজির ছিলেন অশোক সাহা, এসপি সিংহ এবং প্রসন্ন রায়। এদিন বিচারক বিশ্বরূপ সেঠের এজলাসে সাক্ষ্য দিলেন এসএসসির প্রাক্তন চেয়ারম্যান, যিনি 2011 থেকে 2023, 2013 সাল পর্যন্ত এই পদে ছিলেন। সিবিআই এর আইনজীবী তাকে প্রশ্ন করেন, চেয়ারম্যান হওয়ার আগে তিনি কোথায় গিয়েছিলেন? উত্তরে তিনি জানিয়েছেন, তিনি তৃণমূলের শিক্ষা সেলের সভাপতি ছিলেন এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপনা করেন। সিবিআই এর আইনজীবী যখন প্রশ্ন করেন, আপনি কার কোথায় চেয়ারম্যান ছিলেন, চেয়ারম্যান হলেন কার কথায়, তখন সাক্ষী জবাব দিয়েছিলেন, সিএম আমাকে জানান আমাকে চেয়ারম্যান করা হচ্ছে। আর এই মন্তব্যে আপত্তি তোলেন বিবাদী পক্ষের আইনজীবী সঞ্জয় দাশগুপ্ত। প্রিয় দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। ধন্যবাদ।